ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? ও ইউভিকা, কি রান্না করছো? আমার দিকে তাকাও দেখি, কি রান্না করছো দেখি। কি রান্না করেছো? কি রান্না করেছো? কি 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 রান্না করেছো? এটা কি রান্না করেছো? ও বাবা, এটা তো শাক ভাজা। আর কি রান্না করেছো দেখি? এটা কি রান্না করেছো? ও বাবা, এটা তো মনে হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি। ভালো রান্না করেছো তো। আর এটা কি করেছো? এটা কি করেছো? ডাল, ডাল, শাক ভাজা, কুমড়ো দিয়ে চিংড়ি। বাবা, এত কিছু আইটেম, বিশাল খাওয়া দাওয়া আয়োজন তো। আমি তোমাদের বাড়ি থেকে আজ যাবো না, খাওয়া দাওয়া করেই যাবো। এ বাবা, টপ করে খেয়ে নিল, বাড়িতে গেস্ট না। আচ্ছা ঠিক আছে, তুমি খাও, তুমি খাও, ঠিক আছে তুমি খাও, আমাকে পরে দেবে। হ্যাঁ তুমি খেয়ে নাও। হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাকে দেবে। ঠিক আছে, আমাকে একটা দাও, এই প্লেটে আমাকে একটা দাও, আমি একটু খাই। দাও দাও, আমাকে একটা দাও, দাও আমাকে একটা দাও। Thank you, thank you, thank you. Yuvika কত ভালো মেয়ে, আমাকে কত যত্ন করছে। আর তোমার বন্ধুরাও তো চলে এসছে, একটু বন্ধুদের খাওয়াও, একটু বন্ধুদের খাওয়াও। নাম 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 খাও তো, নাম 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 খাও তো, নইলে ছোচা রাঁধুনি খেয়ে নেবে। খাও তো, খাও তো, খাও তো। হুম, খেয়েছে, খেয়েছে, পেট ভরেছে, ভালো হয়েছে বলছে, তোমার রান্না খুব সুন্দর হয়েছে বলেছে। ওই বন্ধুদের দাও, ওই বন্ধুদের, ওই বন্ধুটাকে দাও। নাম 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 খাও তো, দাও দাও দাও, নাম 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 খাও তো, খাও তো। হ্যাঁ হয়েছে, হয়েছে। এবার ওই বন্ধুটাকে দাও, ওই বন্ধুটাকে দাও, ওই যে ওই বন্ধুটাকে একটু খাওয়াও। হুম, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, যা হয়ে গেল। ও ঠিক আছে, ও ঠিক আছে। নাম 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 খাও তো, খাও তো। হুম, নাম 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 খাও তো, খাও তো। হুম হুম হুম, ঠিক আছে, সবাই খেয়েছে, খুব সুন্দর রান্না বান্না হয়েছে বলছে তোমার বন্ধুরা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার একটু চা দাও, এ নাও একটু চা দাও। ও ইউভিকা, একটু চা দাও, একটু আমাকে একটু চা দাও। ইউভিকা, ওই বন্ধুদের মারছো, ভালো করে খাচ্ছে না? ও খাচ্ছে না ভালো করে, ও আচ্ছা ঠিক আছে, খাবে খাবে, আর মেরো না বাবা, ওরা খুব কান্নাকাটি করবে তো, বেশি মারে না, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আর মারে না, আর ওরা কাঁদবে তো না, এ করে কাঁদবে। এবার রেখে দাও, এবার রেখে দাও, ওরা খাবে খাবে খাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা খাবে, রেখে দাও। হ্যাঁ আর মারে না, আর ওরা ভালো হয়ে গেছে, নাও রেখে দাও। এবার আমাকে একটু খেতে দাও, আমাকে একটু চা দাও। ও ইউভিকা, একটু চা দাও, আমাকে একটু চা দাও। এত মারছো, এত রেগে গেছো, আর মারে না, আর মারে না, ঠিক আছে, আমাকে একটু চা দাও, দাও একটু চা দাও, চা দাও, ঠিক আছে, একটু চা দাও, একটু চা খেতে দাও, একটু চা দাও, আমাকে একটু চা দাও। হুম, একটু চা দাও তো, একটু চা দাও তো আমাকে একটু। হুম, ও আমাকে চা দিচ্ছ, ও ঠিক আছে, thank you, thank you. যা হাওয়ায় সব উড়ে যাচ্ছে। বাহ, তোমার চাটা তো খুব সুন্দর হয়েছে, যা আমি তোমার সাজিয়ে দিচ্ছি, এই নাও তোমার সাজিয়ে দিয়েছি, ঠিক আছে, এই নাও। হুম, তোমার চাটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর চা হয়েছে তোমার, খুব সুন্দর চা। আমি ওই জন্য তো বাইরে থেকে আর চা খেয়ে আসি না, তুমি এত ভালো চা করো। হুম, ঠিক আছে, এবারে একটুখানি তোমার ওই রান্না কী করেছো ওই একটু দাও, কুমড়োর তরকারি, তারপরে এ তো কুমড়োটা অবশ্য দিলে, একটু শাক ভাজা দাও, একটু শাক ভাজা খাই। ওই ইউভিকা একটু শাক ভাজা দাও, এই যে চা দিলে, কুমড়োর তরকারি দিলে, ভালো ভালো হয়েছে, ভালো ভালো। আমাকে একটু এই যে শাক ভাজা দাও, এই যে শাক ভাজা দাও। নাম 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 নাম, খাও তো খাও তো। হুম, খেয়েছে খেয়েছে খেয়েছে, খুব ভালো হয়েছে তোমার চা বলছি জানো, তোমার চাটা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, ও ওকেও খাওয়াচ্ছ? নাম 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 নাম, খাও তো খাও তো, খুব ভালো হয়েছে বলেছে। আর দিতে হবে না, বেশি চা খেলে আবার লিভার খারাপ হয়ে যাবে, আর দিতে হবে না, রেখে দাও। হ্যাঁ, ওদেরকে বসিয়ে দাও, ওরা সব খেয়েছে, পেট ভরে গেছে। এবারে আমাকে একটু দাও, এই যে শাক ভাজা দাও, একটু খেয়ে বাড়ি চলে যাই। ও ইউভিকা একটু এই এই দাও, তাড়াতাড়ি দাও, আমি একটু খাবো। এটা দাও, এটা দাও, এটা একটু দাও, শাক ভাজা দাও। হ্যাঁ, তা এটা দাও, তাড়াতাড়ি দাও, এই একটু দাও, দাও দাও দাও, এত সুন্দর রান্না করেছো, বাহ, thank you thank you thank you. আরও দেবে, আরও দেবে, আচ্ছা ঠিক আছে, thank you thank you thank you. খুব ভালো হয়েছে, বাহ, তোমার শাক ভাজা তো খুব সুন্দর হয়েছে, খাও, ভালো ভালো খেতে। হুম হুম, খুব ভালো হয়েছে, ভালো, হুম ভালো। আচ্ছা ঠিক আছে, এবার একটু ডাল দাও। ও বন্ধুদের খাওয়াচ্ছে, বাবা ইউভিকা কত ভালো হয়ে গেছে, সব জিনিস বন্ধুদের খাওয়াচ্ছে, কি ভালো হয়ে গেছে। হুম, আর তুমি তো ব্যাগ ভর্তি বাজারও করেছো দেখছি। ও ইউভিকা, ও ইউভিকা, সব বন্ধুদের খাওয়াচ্ছে, বাবা কত যত্ন, মেরে মেরে খাওয়াচ্ছে। হুম, ঠিক আছে, ব্যাগে কী বাজার করেছো দেখি দেখি, ব্যাগে কী বাজার করেছো? বাবা এত কিছু বাজার করেছো, হুম, এত কিছু বাজার করেছো, দেখি কি বাজার করেছো। বাবা এই যে বেগুন, আর কি করেছো ইউভিকা? বেগুন আর টমেটো শুধু? ও তুমি দেখবে, তুমি দেখবে, আচ্ছা এই নাও, এই তো বেগুন আর টমেটো, বাহ অনেক কিছু বাজার করেছো তো। আচ্ছা দিচ্ছি তোমাকে, দিচ্ছি তোমার বাজার তোমাকে দিচ্ছি বাবা, এ নাও তোমার বাজার তুমি নাও। হুম, খুব সুন্দর বাজার হয়েছে। আর ঠিক আছে, আমি এবার চলে যাবো, বুঝেছো? তোমার রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, আমাকে খুব যত্ন করেছো, বুঝেছো? বাহ, অনেক সুন্দর বাজারও হয়েছে, বন্ধুদেরও ভালো যত্ন করতে শিখে গেছো তুমি, একদম মানে খুব সংসারীও হয়ে গেছো। বেরোচ্ছে না, বেরোচ্ছে না, ও আমি বের করে দেবো? আমি বের করে দেবো? দাও আমি বের করে দিই, দাও দাও আমি বের করে দিই। এই তো বেরিয়ে গেছে, নাও এই যে, ঠিক আছে। তোমার রান্না খুব সুন্দর হয়েছে, এ নাও তোমার জন্য গিফট এনেছি, একটা খুব সুন্দর গিফট এনেছি, এ নাও, এ নাও পেয়ারা গোয়াভা, ঠিক আছে, খাবে আর তোমার বন্ধুদের দেবে। হ্যাঁ বন্ধুদের দেবে, ওটা কেটে খেতে হয়, অত বড় জিনিসটা তুমি খেতে, নাম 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 খাও তো, খাও তো। হুম, কি ভালো বন্ধু, সত্যি কত যত্ন করে। ঠিক আছে, আর একটা গিফট এনেছি, ঠিক আছে, এই যে, এই নাও, এটা তুমি খাবে আবার পরে বিকালে, ঠিক আছে? ওই ইউভিকা, এ নাও, এই যে এটা খাবে, এটা খাবে না? ঠিক আছে, তোমার বন্ধুদের দিও, এই ক্যাডবেরিটা বন্ধুদের দিও, ঠিক আছে? এ নাও, এটা নাও, আমি বাড়ি চলে যাবো, টাটা বলে দাও। এ নাও, তোমার বাজারও সব তুলে দিলাম, ঠিক আছে? এ নাও, সব গুছিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ, খুব সুন্দর রান্না বান্না হয়েছে, টাটা টাটা বলে দাও। ওই ইউভিকা, ঠিক আছে, তুমি খাওয়াবে পরে খাওয়াবে, আমি তো চলে যাবো না, আমার টাইম হয়ে যাচ্ছে তো। ইউভিকা টাটা বলে দাও, তাই এদিকে তাকাও, টাটা, বাই বাই। হ্যাঁ ঠিক আছে, আবার টাটা করো, আবার টাটা করো, একটু টাটা বলো, টাটা, কালকে আসবো, যত্ন করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, tata tata, bye bye.